হ্যালো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা করতে চলেছি মানে খুব কষ্ট হচ্ছে এবং খুব খারাপও লাগছে। শুধু এটুকুই বলবো, প্রতিটা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আমার শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের কাছে অনুরোধ রইল, নিজেরা ভালো থাকার সাথে সাথে একটু প্রাণীগুলোকে দেখুন। গতকাল রাতে যেভাবে বৃষ্টি হয়েছে না, মানুষ মানে কি বলবো, মানুষ থেকে জন্তু থেকে অবলা প্রাণী প্রত্যেকের জীবনে একটা বড় একটা এফেক্ট পড়েছে। প্রতিটা প্রাণীর জীবনে একটা বড় একটা ধ্বংস বলতে পারেন। চারিদিকে গাছপালা পড়ে জল, পুরো চারিদিকে জল, ঘর বাড়ি ভেঙে যাওয়া, রাস্তাঘাট ডুবে যাওয়া, মানে একটা কি বলবো খুব খারাপ একটা অবস্থা চলছে। তারই মাঝখানে আমি জোর দেব না, শুধু একটু ভালোবেসে অনুরোধ করব, নিজেরা ভালো থাকার সাথে সাথে একটু অবলা প্রাণীগুলোকে একটু পাশে রাখুন, সাথে রাখুন, একটু চেষ্টা করুন যাতে ওরাও ভালো থাকে। আমি কিন্তু এখানে ছবি দিয়েছি অবলা প্রাণী বলতে কুকুরের ছবি দিয়েছি এই মুহূর্তে, কিন্তু অবলা প্রাণী বলতে শুধু কুকুর পড়ে না, আরও অনেক অবলা প্রাণী আছে, অনেক জীব আছে, কুকুর, বিড়াল, মানে কি বলবো পাখি, পক্ষী, অনেক অবলা প্রাণী আছে। তো প্রত্যেকের পাশে থাকুন যেটুকু পারেন। আমি জোর দিয়ে বলতে পারবো না এই কারণে, অনেকেই বলবে যে মানুষ নিজেই বাঁচতে পারছে না, আর পাখি পশুর পাশে থাকবো কিভাবে, সেটাও যেমন ঠিক। শুধু এটুকু বলবো, প্রত্যেকে প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেককে নিয়ে ভালো থাকুন, একটু পাশে থাকুন, কারণ ওরাও তো বাঁচতে চায় না আমাদের মতো, ওদের কে আছে, আমরাই তো ওদের সব। একটা মানুষের কাছেই তো ওদের যত দাবি দাবা, তাই না? শুধু এটুকুই অনুরোধ করবো, ওদের পাশে থেকে সাথে থেকে একটু হেল্প করুন, কারণ চোখের সামনে ছটপট করে যখন মারা যাবে সেটা কি সহ্য করতে পারবো আমরা? অতএব নিজেরা ভালো সাঁতার মানে ভালো থাকার সাথে সাথে ওদেরকেও ভালো রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকে ভালো থাকুন। এবং মা দুর্গার কাছে একটাই কথা বলবো, অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে, আর না, আর না, বন্ধ, বন্ধ, দুর্যোগ, দুর্যোগ, দুর্যোগ। পুজোটা হোক সবার আনন্দের পূজা, পূজা, না যেন হয় না যেন হয় কোনো দুঃখের চোখের জলের জলের হোক না আনন্দের পূজা।
পুজোটা হোক সবার আনন্দের আনন্দের হয় কোনো হয় কোনো দুঃখের চোখের জলের হোক না আনন্দের
জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সবাই ভালো, সবাই ভালো, সবাই ভালো।